হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের বোন Sahara Ranu ভালো আছি। তো এই যে দেখেন কি করতেছি, অনেকগুলা লেবু নিছি। এই লেবুগুলা চিপ মানে এখন কসলাবো, কসলায়া মানে খাঁটি বাংলা শব্দ চিপা, তারপরে শরবত খাবো সব সাঙ্গপাঙ্গ নিয়ে। এই হচ্ছে চিনি ভিজিয়ে রাখছি প্রায় মানে কত বলে আড়াইয়ের মতো। তো চিনি দিয়ে লেবু দিয়ে শরবত খাবো। আর সাথে দিতেছি এখন এই যে বরফ কুচি, মানে হবে সেই স্বাদ। তারপরে টাটকা কলের পানি দিয়ে শরবত খাবো। আর পানি ফেলাও, মানে
কালকে যেমন এরা পিঠটা মনে হয় হাত উঠে দিতেছে নি লাগতেছে।
এই যে
তারপর দেখো এমনি ধরে রাখো।
অনেক মজার শরবত। এই কথা জি শরবত।
দেখো।
তো এখন এই যে বরফ কুচি দিয়ে রাখছি, দাঁড়াও এখন বন্ধ
আচ্ছা আচ্ছা।
Oh, oh, oh. Grab your jacket and your shades. We're taking leave from this bleak setting. Somewhere we'll be miles away. Oh, under red sky we'll be melting. Someday we'll be fine. Somewhere we'll do fine. Crows flying on the road left.
ওকে করছো। এই যে লেবু চিপড়ানো শেষ, এখন এগুলা ছেঁকে, আর লেবু না সেকে খেলে না আমার মানে গ্যাস্ট্রিক হয়, আর লেবু সেকে খেলে গ্যাস্ট্রিক হয় না। আমি সেজন্য লেবু সেকে খাই সবসময়, চেষ্টা করি। কোথাও দিলেও আমি শরবত শাঁকা ছাড়া বলি যে না, একটু সাইকা সুইকা দেন তাইলে ভালো লাগে। আর এখানে তো অনেকগুলা লেবু ছিল, নিমক, তো এই যে অনেকগুলা লেবুর খোসা থেকেই বের হয়েছে। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে, জানি শরবত সবাই বানাতে পারে, তারপরও just looking like a wow. তো এখন আবার এখানে মিশাই দেব চিনির পানি। এই যে ঠান্ডা ঠান্ডা শরবত কে কে খাবেন? কাম কাম একটু দেখে নিয়ে আগে।
দেখ নাকি।
চিনি হয় নাই, চিনি হয়েছে, লেবু কম হয়েছে। তো এই যে কাকুলি চলে আসা শরবত খাওয়ার জন্য, আমার কাকি মিস করতেছি। তো যাই হোক, ভালো থাকবেন। আর কে কে আমার হাতে শরবত খাবেন চলে আসবেন আমাদের ঠিকানায়, খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।